এজন্য নাফরমান যুবক, বেহায়া যুবক, যে আল্লাহকে সেজদা দেয় না, তার মূলত কোনো লজ্জা নাই, শরম নাই। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না সে মূলত বেহায়া। কারণ এই সমাজের মানুষ কেউ যদি কাউকে এক সপ্তাহ দুই সপ্তাহ কদ্দুর নাস্তা পানি করে খাওয়াইছে দাওয়াইছে 20 টাকা 50 টাকা, 15 দিন পরে যদি একটা কাজে ডাকে, ওই লোকটা যদি তার কথা অ্যাভয়েড করে, প্রত্যাখ্যান করে, তো মানুষ সমাজের সবাই বলে তার মতো এত বড় নিমক খারাপ, তার মতো এত খারাপ মানুষ হয় না, তে এমন অজাত, তার এমন হয় যে 15টা দিন এই বেড়ায় কত দেখলাম নাস্তা খাওয়ায়, আর আজকে কুদ্দুর ডাক দিছে, তে কুদ্দুর কথাটা পাত্তাও দিল না, একটা বড় শক্ত নিমক খারাপ। আর এত বড় কায়নাত, এত বড় আসমান ও জমিন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ বলে বান্দা আমি জমিনের সব তোমার জন্য বানাইছি, আসমান আমি আমার জন্য সাজাই নাই, তোমার জন্য সাজাইছি। সূর্য উঠে বান্দা তোমার জন্য, চন্দ্র উঠে তোমার জন্য, রাত হয় তোমার ঘুমের জন্য, দিন হয় তোমার উপার্জনের জন্য। আমি রব্বুল আলামিন ওয়াজআলনা নাওমাকুম ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি ঘুম দিয়েছি তোমার ক্লান্তি দূর করার জন্য, রাত্রি দিয়েছি তোমাকে ঘুমের পরিবেশ করার জন্য, দিনের আলো দিয়েছি মাআশা উপার্জনের জন্য। আমি আল্লাহ গোটা কায়নাত, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা, সৌন্দর্যময় করে পৃথিবী আমি আল্লাহ সাজিয়েছি বান্দা তোমার জন্য, তোমার জন্য, শুধু তোমারে বানাইছিলাম আমার জন্য। সারে দুনিয়া তেরে লিয়ে, তু সিরফ মেরে লিয়ে, তামাম পৃথিবী তোমার জন্য, তুমি শুধু আমার জন্য। সেই তুমি এত কিছু পেয়ে আমি আল্লাহকে ভুলে গেলা, আমার সেজদা দিলা না, তোর মতো নিমক হারাম গাদ্দার বেঈমান আর কেউ হইতে পারে না। এজন্য বেনামাজি মনে রাখো, তোমার মতো নির্লজ্জ বেহায়া আর কেউ নেই। তোমার কোনো পরিচয় নেই, তোমার কোনো কি নাই, মানুষের কোনো কাতারে না বেটা। ভাত কতটি খাইতেছো আরো খাও, ভাত বালতি দিয়া ভাত খাও, ভাত বালতি দিয়া। দেখো মানুষের বেড়ি দেখো, মোবাইলের সারা পৃথিবীর নর্তকী দেখো, এ দেখেই যাইবা শুধু। শরীরও শেষ, চরিত্রও শেষ, হ্যাঁ কোমরও শেষ, হাড্ডিও শেষ, সবই শেষ। এক সময় দশবঙ্গ রুগী ছাড়া আর হার্বাল কোম্পানির ওষুধ ছাড়া আর কোনো কাম লাগে। আমার বাপ চাচা মুরব্বী আছে দেখে আর বেশি কিছু কইলাম, আলগা পাইলে আরো কইলাম।
জীবনটা নষ্ট করা ছাড়া, এই নারী দেখে, ছবি দেখে, মোবাইলের এই অশ্লীল দৃশ্য দেখে আখেরাত তো বরবাদ হলোই, দুনিয়াটাও নিজের শরীর, স্বাস্থ্য, জীবন, যৌবন নষ্ট করা ছাড়া খোদার কসম আর কিছুই মিলে না, আর কিছুই মিলে না, হতাশাই মিলে, আফসোসই মিলে। তাইলে আসেন, আল্লাহ তাআলা বললেন ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ, যে নামাজ ত্যাগ করে, পড়ে না তারে না, যে নামাজ নষ্ট করে তারে বলছে নিকৃষ্ট। এখন নামাজ নষ্ট করে কে? একদম ছোট্ট কথায় বলি, তিনটি কাজ যে করে সে নামাজকে নষ্ট করে পইরাও। এক, যে নামাজ পড়ে ঠিক, কিন্তু সর্বদাই নামাজের মধ্যে দেরি করে, নামাজকে তাখির করে, অর্থাৎ নামাজকে যথাসময়ে পড়ে না। আল্লাযীনা ইউআখিরুনাস সালাহ, যারা নামাজকে দেরি করে এরা হলো নামাজকে নষ্ট করে, এরা নিকৃষ্ট মানুষ। আবার কেমন ভয়ানক কথা বলে, নবীজি উদাহরণ দিয়ে বুঝাইছে, হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তিলকা সালাতুল মুনাফিক। আমার কাছে আরবি কিতাব আছে, আবু দাউদের হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই নামাজ মুনাফিকের নামাজ, ওই নামাজ মুনাফিকের নামাজ, ওই নামাজ মুনাফিকের নামাজ। তিনবার বলে আসরের নামাজের উদাহরণ দিছে নবীজি, ইয়ারকুবু হাত্তা তাগরুবা শামস, যে লোকটা অপেক্ষা করে আসরের নামাজ পড়ে না, পড়ে না, পড়ে না, পড়ে না, এরই মধ্যে সূর্য ডুবার টাইম হয়ে গেছে। হাত্তা কানাত বাইনা কারনাই শাইতান, সূর্য ডুবার সময় সূর্য শয়তানের দুই শিংয়ের মাঝখানে থাকে। নবীজি বলছে কামা ফানাক্কারা আরবাআন, সে এই টাইমে আইয়া তাড়াহুড়া কইরা 4 রাকাত আসরের নামাজ যেন 4টা ঠোকরা মারছে এইভাবে আদায় করে। রাসূল বলছেন এটা মুনাফিকের নামাজ, টোটালি পড়ে না, এটা না, বুঝেন নাই কথাটা, পরে কিন্তু একেবারে বেড়াত লাগাইয়া, কোনানে লাগাইয়া, একবারে মাথাত লাগাইয়া আর কি, টাইমের একবারে শেষ মাথাত নিয়া। আমাদের দেশের মহিলাদের বদ অভ্যাস, 1টা বাজে জোহরের নামাজের আজান হইছে, এ বুড়ি যখন জোহরের নামাজ পড়তে যায় 4:30 আজান হইছে, এ ভাত রানছে, করলা ভাজি করছে, ডাইল রানছে, জিফুত গোসল করাইছে, গরুরে গোসল করাইছে, ছাগলেরে গোসল করাইছে, গোটা উডান ঝাড়ু দিছে, এরপরে দিয়া কাপড় চোপড় ধুইছে, এরপরে রৌদ্র দিছে, 14 গোষ্ঠীর গোটা ইউনিয়নের যত কাম সব শেষ কইরা এরপরে বাইজা গেছে 4টা 4:15। এই সময় উনার নামাজের কথা মনে পড়ছে। এরপরে 12 রাকাত 10 রাকাত নামাজ 4-5 মিনিটের মধ্যে জাপানি মেশিনে বুঝেন নাই? উঠে আর নামে দমাধুম, একটা ফরন আর কি, বুঝেন, একটা ফরন আর কি, তামাশা তামাশা। সব সময় নামাজকে বিলম্ব করে। তাহলে যে সর্বদা নামাজকে বিলম্ব করে, আল্লাহর তাআলা বলছে সে খালফুন, মন্দ লোক। দুই নাম্বার, আর বেশি ব্যাখ্যা বললাম না। দুই নাম্বার হলো নামাজের মধ্যে ফরজ ওয়াজিব, নামাজের আদাব শারায়েত, নামাজের যে ফরজ ওয়াজিব আছে এগুলো যে ঠিক মতো আদায় করে না, আল্লাহর কসম তাফসিরে লিখছে সে নামাজকে নষ্ট করে, ওই লোক মন্দ লোক। এখন বলেন, নামাজের মধ্যে রুকুর থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব কিনা? তা আমাদের দেশের অসংখ্য লোক আছে যারা রুকুটা দিয়া মাথাটা একটু উড়াইয়াই নিচের দিকে যায়। আপনার ব্যায়ামটা কি কাকা? সমস্যাটা কি? সমস্যা কি? রুকুর থেকে সোজা হয়ে দাঁড়ালেন না কেন? ওয়াজিব ছেড়ে দিছে। দুই সেজদার মাঝখানে বসা স্থির হয়ে ওয়াজিব। এই আমি শুধু একটা উদাহরণ বললাম, আরো তো বহু আছে। দুই সেজদার মাঝখানে বসা ওয়াজিব, বুঝছেন কিনা বলেন? দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা এটা কি ওয়াজিব? অসংখ্য মুসল্লি আছে সেজদা একটা দিয়া মাথাটা একটু আলগি দিয়ে আরেকটা মারে, আরেকটা জাতা মারে। আপনি মাঝখানে বসলেন না, কি ছুটে গেল? ওয়াজিব চলে গেল। সূরা কেরাত অশুদ্ধ, রুকুর তাসবিহ অশুদ্ধ, আত্তাহিয়াতুটা শুদ্ধ পড়ে নাই, হ্যাঁ, ঠিক মতো রুকু দেয় নাই, ঠিক মতো সেজদা দেয় নাই। একজন মুসলমান রুকু শিখা দরকার, একজন আল্লাহওয়ালা মুত্তাকি নামাজি আলেমে দ্বীন থেকে রুকু শিখতে হয়। রুকু শেখার বিষয়, সেজদা শেখার বিষয়। এজন্য যে ব্যক্তি নামাজ পড়েও এই ফরজ ওয়াজিব নামাজের আরকান আহকাম এগুলো ঠিক মতো পালন করে না, সে মূলত নামাজ নষ্ট করে, সে মন্দ লোক, সে নিকৃষ্ট লোক। এবার উদাহরণ শুনেন, তাফসিরে আছে হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির একজন বিখ্যাত সাহাবী, উনি একদিন উনার সামনে দেখছেন একজন লোক নামাজ আদায় করতেছে। তাফসিরে মাআরিফুল কোরআনে আমি নিজের চোখে পড়ছি। তো ওই লোক নামাজ শেষ করে সালাম ফিরাইছে, আর হুজাইফা ওনারা ডাক দিছে, এদিকে আও। আয়েশা জিজ্ঞেস করছে যে তুমি যে এখন নামাজ পড়লা, ওই লোক ঠিক মতো রুকু সেজদা করে নাই, তো আজকে কতদিন যাবত তুমি এভাবে নামাজ পড়ো? ওই লোক বলছে সাহাবীর কাছে যে গত 40 বছর যাবত আমি এভাবেই নামাজ পড়ি। উনি বলছে আল্লাহর কসম, গত 40 বছর তুমি কোনো নামাজই পড়ো নাই, কোনো নামাজ আদায় করো নাই।
কি খবর চাচারা? যারা নামাজ টোটাল পড়ে না তাদের বিষয়টা তো বললাম, কিন্তু আপনারা যারা পড়ার নামে এ তামসা করেন, আপনাদের হালাত। 60 বছর বয়সও আপনার কলজার মধ্যে 10টা সূরা ঠিক করার মতো মানসিকতা আসে নাই? আপনি আজও বুঝলেন না যে আত্তাহিয়াতু ঠিক করা দরকার? আফসুস ছাড়া আর কি। আপনি আজও বুঝলেন না? আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর আমারে 4-5 বছর আগে একদিন বলছে, মাওলানা কয়েকজন আলেমকে রেডি করেন, আমরা খুলনা যাব। তা আমি 33 জন আলেম রেডি করছিলাম। তো যাওয়ার আগের দিন বললাম, হুজুর খুলনা কোথায় যাব, কেন যাব? বলছে পাকিস্তান করাচির বিশ্ববিখ্যাত বুজুর্গ কুতবে আলম আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রাহমাতুল্লাহ আলাইহির একজন খলিফা খুলনার হযরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, অনেক বড় বুজুর্গ। বলছে ওনার কাছে আমরা যাব। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলতেছে, মাওলানা আমরা ওনার কাছে যাব, 3 দিন থাকবো, শুধু সুন্নত মোতাবেক ওযু নামাজ শিখার জন্য। এবং কসম আল্লাহ, ওই 3 দিন থাইকা আমরা হযরতের কাছে যখন ওযু নামাজ শিখছি, তো আমিও শায়েখ এবং আমরা সব আলেম আমরা স্বীকৃতি দিছি দাঁড়াইয়া যে আমাদের নামাজের মধ্যে অসংখ্য সুন্নতের খেলাফ ছিল। গত বছরও খুলনার হযরত শায়েখ আমার বাসায় রাত্রে একদিন ছিলেন মেহমান হয়ে, সারাদিন প্রোগ্রাম শেষ করে আমার বাসায় ছিলেন। রাতের 1:30 বাজে আমি একাকী বাসায় বললাম, হযরত আমি রুকু সেজদা দেই একাকী, আপনি আমার এগুলা ঠিক করে দেন। অনেকক্ষণ হযরত দেখার পরে বলছে, মৌলানা রুকুতে শুধু ডান হাত, এটা একটু এদিকে বেশি চলে যায়, এটা আবার ঠিক করতে হবে। আবার দাঁড়ায়া দাঁড়ায়া হযরতের সামনে ঘুমের আগে এই রুকুর হাত ঠিক করে ধরাটা, এরপরে শুইতে গেছি। তাহলে আজও আমার শেখা বাকি আছে, আজও শেখা বাকি আছে। আপনাদের হালাত কি? আমরা কওমি মাদ্রাসার নুরানির বাচ্চারে যদি আমগো চাচা জ্যাঠাগো সামনে খাড় করাই যে একটু ডরাইস না, শুধু জেন দিয়া ভুল করে চাচারে ধরে লাবি, হ্যাঁ শুধু ধরে লাবি, জাতা দিয়া লাবি চাচারে, দাদারে ধরে লাবি আঞ্জা দিয়া, কামটা করছেন কি? এটা কি কন এটি? আর তাই তো এমনি নি কন। হ্যাঁ।